সাম্প্রতিক শুভশ্রীকে নকল করে শুভশ্রীর ড্রেসের মতোই ড্রেস পরেছিলেন অভিনেত্রী soumitrisha, যা নিয়ে সমালোচনারও শিকার হয়েছিলেন তিনি। তবে এবার এ নিয়ে কথা বললেন শুভশ্রী নিজেই। শুভশ্রী সরাসরি কিছু না বললেও তিনি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেন, আমি মনে করি কেউ চাইলে কাউকে নকল করতে পারে না, কারণ ড্রেস দিয়ে কখনো যোগ্যতা অর্জন করা যায় না, বরং তার অভিনয় দক্ষতা দিয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। আর কে আমাকে কিভাবে নকল করলো এ বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। তবে শুভশ্রী কিছু বলুক বা না বলুক, ভক্তরা ঠিক কথা শুনে যাচ্ছেন সৌমিতৃষাকে, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি কিসের জন্য তুমি অন্যকে নকল করতে যাবে, তোমার নিজের কি কোনো যোগ্যতা কম আছে? আরেকজন লিখেছেন, তুমি যে ড্রেস পরো না কেন তাতেই তোমাকে ভীষণ সুন্দর লাগে দেখতে, তাই অন্যকে নকল করার তোমার কোনো প্রয়োজন নেই। কেউ বা লিখেছেন, এই ড্রেসটার মাঝে তুমি কি এমন পেলে যে অন্যকে নকল করতে হলো? তো বন্ধুরা, শুভশ্রীকে নকল করে soumitrisha ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।